Hello friends, good evening. কেমন আছো সবাই? আমার পেজে বা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। একদম সকাল থেকে সময় পাইনি বলে বিকালে ছাদে এসে দেখছি সোম দৌড়াদৌড়ি শুরু করেছে। সোম একেবারে অলস প্রকৃতির ছেলে, দৌড়াদৌড়ি শরীরচর্চা এগুলো একদমই করতে চায় না। আর পরীক্ষা শেষ হয়ে গেছে বলে ওর মা দুবেলা টাইম করে এই যে লাঠি নিয়ে ওকে দৌড়ানো করাচ্ছে। আর যদি না লাঠি নেয় ব্যাস একটুখানি দৌড়েই বলবে জল তেষ্টা পেয়ে গেছে, হাঁপিয়ে গেছি, এইসব বলবে। ছাদ থেকে নিচে নেমে চলে এসেছি। আর এসে দেখো তোমাদের দাদা কি করছে। শুধু ছেলের মাধ্যমিক পরীক্ষা নয়, আমাদের তিনজনেরই মাধ্যমিক পরীক্ষা। ডিসেম্বর মাসে টেস্ট পেপার বেরিয়ে গেছে। টেস্ট পেপার থেকে প্রশ্ন খুঁজে খুঁজে উত্তরগুলো বার করে দিচ্ছে ছেলেকে, তাহলে ছেলের একটু সুবিধা হয়। তাই ওর বাবা বই খাতা নিয়ে বসে পড়েছে, আর আমি ওর বাবার জন্য 4টে বেগুনি করে দিয়েছি আর দিয়ে দিলাম মুড়ি কিছুটা সন্ধ্যের টিফিন করার জন্য। তোমাদের দাদার 6টা 2টো ডিউটি হলে সন্ধ্যাবেলাটা বাড়িতে থাকে, আর বাড়িতে থাকলেই চপ ফুরুলে এইসব লাগে। বেগুনি ভেজেই নিচে মা বাপিকে দিয়ে এসেছি, এবার দিয়ে দিলাম তোমাদের দাদাকে।
ও এ নাও, খেয়ে নাও।
হুম। এই লঙ্কা দাও না।
আবার লঙ্কা দাঁড়াও দিচ্ছি।
হাতে দেবে না, নিচে দাও।
ও লঙ্কা হাতে দিলে ঝাল হয়ে যাবে।
ঝাল নয়, ঝগড়া হয়ে বসে থাকবে।
আর কি গো শোনো না, বলছি যে ঝুমা কৃষ্ণা ওদের সঙ্গে একটু যাব, যাদের বাড়িতে আমরা কাপড় কিনতে যাই।
হুম, বলে ফেলো। হুম, নিশ্চয়ই যাবে, কেন যাবে না? কেনাকাটা, হ্যাঁ,
যাব, ওই বিয়ে বাড়ি এসছে, প্রেজেন্টেশন কিনতে যেতে হবে।
অবশ্যই যাবে।
যাব।
হ্যাঁ, তার সাথে সাথে একটা ওই ম্যারেজ অ্যানিভার্সারি আছে, ওটারও কিছু কিনে নিয়ে আসবে, ঠিক আছে?
ওরা কিছু ঠিক আছে, তাহলে খাবার তৈরি করে যাচ্ছি।
হুম। শোনো না, তোমারও কিছু কিনে নিও, বুঝলে? হুম।
আমার এখন কিছু লাগবে না।
এখন ঘড়িতে বাজে রাত 8:30, আর এখন বেরিয়েছি আমরা তিন জায়ে। রাতের খাবার তৈরি করে তবেই বেরিয়েছি। আর এখানে দেখো, এটা হচ্ছে আমাদের ছোট দেওর, মানে ছোট কাকার ছোট ছেলে, ওর এখনও বিয়ে হয়নি, তাই ওর সঙ্গে একটু মজা করে নিচ্ছি। আর ওইদিকে কৃষ্ণা বলছে এত রাত্রে যাওয়াটা ঠিক হবে? আমি বললাম চল, যাবো যখন যাবো, অন্যদিন তো আমরা দুপুরবেলা যাই। আর শীতকাল পড়েছে, কাজ করতে করতেই বেলা ছোট হয়ে গেছে, বেলা শেষ হয়ে যাচ্ছে। দুদিন আগে থেকেই ট্রাই করছি বেরোবো বেরোবো বলে, কিন্তু সময় বার করে উঠতে পারছি না বলে যাওয়া হয়ে উঠছে না। তাই ভাবলাম তোমাদের দাদা যখন বাবাইয়ের কাছে আছে, তো বাবাই পড়ছে থাক, তাহলে আমরা একটু তিনজনে মিলে বেরিয়ে পড়ি। যেমন বলা তেমন কাজ, বেরিয়ে পড়েছি তিনজনেই। আর এই যে আমাদের কুকুরটা দেখেছো, আমাদের সাথে সাথে এবার রাস্তা পর্যন্ত দিয়ে আসবে। ওর একটা ডিউটি, ও হচ্ছে আমাদের বডিগার্ড। বাড়ি থেকে যে বেরোবে তার সঙ্গেই রাস্তা পর্যন্ত যাবে, রাস্তায় দাঁড়াবে, তারপরে আবার ফিরে চলে আসবে। আর তোমরা তো জানোই আমাদের বাড়ি থেকে দু পা এগোলেই রেলগেট, আর রেলগেট টপকে আমাদের সব জায়গাতেই যেতে হয় মোটামুটি। রেলগেট টপকাতে আমাদের হবেই। তো চলে এসেছি, গেট টপকে চলে এসেছি, একদম যেখানে আমরা শাড়ি কিনতে যাই সেইখানে চলে এসেছি। আর সোম দেখো, সোম কতটা এগিয়ে গেছে। এই সোম দাঁড়া, যাস না এত দূরে। ব্যাস মুখ চাপা দিয়ে দাঁড়িয়ে আছে।
চলে এসছি একদম যেখানে আমরা কেনাকাটা করতে আসি সেখানে। গুটি গুটি পায়ে শীতের মধ্যে ওরাও তো আমাদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছে, বাবা তোমরা তো দুপুরবেলা আসো, এত রাত্রে এসছো কেন? আর এসেই দেখছি যে দিদিভাই থাকে সেই দিদিভাই নেই, দাদাভাই আছে। এবার দাদাভাইকে বলছি যে দিদিভাইকে ডাকো, তুমি ঘরে যাও। দাদাভাই দিদিভাইকে ডেকেছে, দিদিভাই এসেছে, দাদাভাই সেই জন্য দেখাচ্ছে। অ্যানিভার্সারিতে দেবো বলে এই উইনচিটারটা দেখছি, দাদা যাকে অ্যানিভার্সারিতে গিফট দেবো তাদের দুজনকেই কিছু দেবার ইচ্ছা আছে, তো দাদার জন্য ওইটা নেব, আর যে আমার বন্ধু তার জন্য ভাবছি একটা চাদর নেবো। এখানে অনেক বাটি প্রিন্টের চাদর রয়েছে, আর চাদরগুলো বেশ দেখতে সুন্দর। বাটি প্রিন্টের চাদর তো দেখতে ভালোই লাগে, মনে হয় যেন পরলেই খুব সুন্দর ছবি ছবি লাগে, খুব ভালো লাগে আমার দেখতে। তো ওই উইনচিটারটা নেব, ওটা ফাইনাল করে নিয়েছি, সাইজটাও দেখে নিয়েছি ছোট বড় হচ্ছে কি না, আর খুলে দেখে নিলাম। আর এবার বাটি প্রিন্টের চাদরগুলো বেছে নিচ্ছি কোনটা নেব। দেখো কি সুন্দর সুন্দর কালারগুলো, দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে চলে যায়, কিন্তু না, সবগুলো তো নেব না, নেব একটাই। আগে যে চাদরটা আমি খুলে দেখলাম তার চারদিকে চাকা চাকা বেশ ডিজাইনটা ভালো, কিন্তু মিডিলটা ফাঁকা, তাই ওটাকে রেখে দিলাম। আর এইটা দেখো, এটা খুব সুন্দর লাগছে, বডিটাতেও বেশ সুন্দর ফুল ফুল আঁকা আছে, তাই ডিসাইড করলাম এটাই নেব। তো চলো আমার কেনা হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর যদি আমাদের জয়েন্ট ফ্যামিলির ভিডিও দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদের শেয়ার করে দেবে। টাটা।